নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন আমাদের সময় বেঁচে যাওয়ার সাথে সাথে বেঁচে যাবেও কিছুটা সংসার খরচও। চলুন তাহলে দেখে নেওয়া যাক তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস শেয়ার করব আপনাদের কাছে। তো আজকের প্রথম টিপসটা হলো,
আমি এখানে নিয়েছি ডিম। ডিম যখন আমরা সেদ্ধ করি, সেদ্ধ করার পর অনেকটাই গরম থাকে, আর গরম ডিমের খোসা ছাড়াতে অনেকটাই অসুবিধা হয়, অনেক সময় হাত আমাদের পুড়েও যায়। কিন্তু কখনো সখনো তাড়াহুড়োর কারণে আমাদের কিন্তু কাজটা যদি তাড়াতাড়ি করতে হয় সেক্ষেত্রে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তবে আপনারা কিভাবে খুব সহজে ডিমের খোসা ছাড়িয়ে নেবেন, ওপর থেকে একটা প্লেট দিয়ে দিয়েছি, তারপর আমি এইভাবে করে নাড়িয়ে নিচ্ছি। আপনারা কোনো টিফিন বক্সও এখানে ব্যবহার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু এই প্লেটটাকে আমি সরিয়ে নিয়েছি, আর ডিমের খোসাটা কিন্তু আমার খুব ভালোভাবে ছেড়ে গেছে।
দেখেন সামান্য একটু খোসা লেগে রয়েছে ডিমের মধ্যে, হাত দিয়ে যদি একটু ছাড়িয়ে নেন সেক্ষেত্রে খুব সহজে সেটাও ছাড়িয়ে নিতে পারবেন। এইভাবে যদি আপনারা গরম ডিমের খোসা ছাড়িয়ে নেন সেক্ষেত্রে আপনাদের কোনো কিন্তু অসুবিধা হবে না, হাত পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
রান্না করার জন্য প্রত্যেকেই কিন্তু গুঁড়ো মশলার ব্যবহার করে থাকি, সেটা হলুদ গুঁড়ো হোক, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, যে কোনো জিনিস। তবে এই গুঁড়ো মশলাগুলো দেখবেন যদি বেশ কিছুদিন বাড়িতে থেকে যায় সেক্ষেত্রে কি হয়, আমাদের গুঁড়ো মশলার দলা পেকে যায়, আস্তে আস্তে ফাঙ্গাস ধরতে শুরু করে, বিশেষ করে বর্ষাকালে এই ধরনের সমস্যা দেখা যায়। দিয়ে দেবেন সামান্য পরিমাণে লবণ। লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে আপনারা যদি রেখে দেন সেক্ষেত্রে কোনোভাবে দোলাও পাকবে না, পোকাও ধরবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকেই কিন্তু রান্নাবান্না করার জন্য রসুন ছাড়িয়ে থাকি, তবে অনেক সময় দেখবেন যদি একটু বেশি পরিমাণে রসুনের খোসা ছাড়াতে হয়, বিশেষ করে যদি রসুনের কোয়াগুলো ছোট হয়, সেক্ষেত্রে রসুনের খোসা ছাড়াতে অনেকটা অসুবিধা তো হয়ই। তাছাড়াও আমাদের নখের মধ্যে অনেক সময় দেখা যায় ব্যথা হয়ে যায়, আর একবার যদি এইভাবে ব্যথা হয় সেক্ষেত্রে দেখবেন নখের ব্যথা কিন্তু কোনোভাবে যেতে চায় না, অনেকটাই কিন্তু ব্যথা হতে থাকে। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, তেমনই একটা টিপস শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একটা পাত্র নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে সর্ষের তেল, আর নিয়েছি এখানে একটা চামচ। এবার চামচটাকে গ্যাস ওভেনের মধ্যে একটু নাড়িয়ে গরম করে নেব। তবে অতিরিক্ত গরম করার কিন্তু প্রয়োজন নেই। যে সর্ষের তেলটা আমি নিয়েছিলাম তার মধ্যে চামচটাকে এইভাবে করে দিয়ে দেব, আর নখের যে জায়গাগুলো আমাদের ব্যথা করবে তার মধ্যে আমরা চামচটাকে এরকম করে দিতে থাকবো। দেখবেন বন্ধুরা, এইভাবে যখনই আপনারা কাজটি করবেন দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকটাই আরাম লাগবে। আমাদের যে নখের ব্যথা করছিল সেটা কিন্তু আস্তে আস্তে কমে যেতে শুরু করবে। আমি নিজেও কাজটি করেছিলাম, অনেক ভালো ফল পেয়েছি, তাই আপনাদের কাছে শেয়ার করলাম।
তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে কিন্তু বাকি যে নখগুলো ছিল নখের সাইডে আমি এইভাবে করে লাগিয়ে নিয়েছি। অনেক সময় আঙুলের মধ্যেও যদি ব্যথা করতে থাকে সেক্ষেত্রে এই চামচটা দিয়ে আপনারা কিন্তু এইভাবে ঘষে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমরা সেফটি পিনের ব্যবহার কিন্তু প্রত্যেকেই করে থাকি, তবে অনেক সময় দেখবেন সেফটি পিনগুলো এদিক ওদিক থেকে যায়, যখন প্রয়োজন হয় আমরা কিন্তু খুঁজে পাই না।
সেফটি পিন সেফটি পিন কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখবেন অনেকগুলো সেফটি পিন আমি সরানোর জন্য মনে করার জন্য আমরা কিন্তু খুঁজে পাই না।
তবে আমরা একসাথে গুছিয়ে রাখার জন্য কি করি, একটা সেফটি পিনের মধ্যে সব সেফটি পিনগুলো আমরা এইভাবে করে রেখে দিই।
তবে আমরা অনেকে কী করি, একটা যে সেফটি পিন থাকে তার মধ্যে আমাদের এই সেফটি পিনগুলোকে এইভাবে করে রেখে দিই, ঠিক আছে? তো এইভাবে করে আমরা কিন্তু আমাদের।
তবে এইভাবে যদি আমরা সেফটি পিনগুলো রাখি সেক্ষেত্রে কি হয়, অনেক সময় দেখবেন আমাদের ছোট সেফটি পিনের প্রয়োজন হয় বা কখনো সখনো বড় সেফটি পিনের প্রয়োজন হয়, তখন কিন্তু পুরো সেফটি পিনগুলো এখান থেকে আমাদের খুলে বের করতে হয়। তারপর যেটা প্রয়োজন আমরা কিন্তু এখান থেকে নিই, আবারও আমাদের এই সেফটি পিনের মধ্যে গুছিয়ে রাখতে হয়। তো এত ঝামেলা না করে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো বাচ্চাদের হোক কি বড়দের, ছোট্ট হোক কি বড় চুড়ি থাকে। তো সেই চুড়ির মধ্যে আপনারা সেফটি পিনগুলো যদি আটকে রেখে দেন সেক্ষেত্রে কি হবে, আমাদের যখন যে সেফটি পিনের প্রয়োজন হবে ছোট বড় আমরা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবো। তাছাড়াও এই চুড়িটা যে কোনো জায়গায় হ্যাং করেও রাখতে পারবো। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাসন মাজার জন্য প্রত্যেকেই কিন্তু কম বেশি এই ধরনের স্টিল উলের স্ক্রাবারগুলো ব্যবহার করে থাকি। তবে যখন একদম নতুন থাকে সেই স্ক্রাবারের মধ্যে দেখবেন অনেকটাই ধার থাকে। আমরা যদি এই স্ক্রাবার ডাইরেক্ট বাসন মাজার জন্য ব্যবহার করি অনেক সময় আমাদের হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে। তাছাড়াও বেশ কিছুদিন ব্যবহার করলেই দেখবেন স্ক্রাবারের মধ্যে নানা ধরনের খাবারের টুকরো আটকে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের যে নেটের ব্যাগগুলো থাকে, আমরা দেখবেন যখন কোনো কিছু কেনাকাটা করি তার সাথে পেয়ে থাকি। তো এই ব্যাগগুলো ফেলে না দিয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো এই যে স্টিল উলের স্ক্রাবারের মধ্যে আমি এইভাবে করে এই নেটের ব্যাগটাকে দিয়ে দিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার এই সাইড থেকে আমি এইভাবে করে স্ক্রাবারটার মধ্যে মুড়িয়ে দিচ্ছি। এইভাবে করে আপনারা যখনই মোড়াতে থাকবেন দেখবেন এই নেটের ব্যাগটা কিন্তু খুব ভালোভাবে এই স্ক্রাবারের মধ্যেই আটকে থাকবে। এইভাবে ঘোরাতে থাকবেন। আর যদি দেখেন ঢিলে হচ্ছে সেক্ষেত্রে নেটের ব্যাগটা তলার সাইড থেকে হাত দিয়ে একটু টেনে নেবেন, তাহলেই কিন্তু টাইট হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন এটা দেখতেও কতটা সুন্দর হয়ে গেছে। স্ক্রাবারটার মধ্যে এইভাবে করে মুড়িয়ে দেওয়ার কারণে কি হবে, একটা ওপর থেকে কভারের মতো হয়ে যাবে, যার কারণে যখনই আমরা এই স্ক্রাবার দিয়ে বাসন মাজবো ডাইরেক্ট ধারালো ভাবটা আমাদের হাতের মধ্যে লাগবে না, এমনকি খাবারের টুকরোও কিন্তু আটকে থাকবে না। এবার এটা দিয়ে আপনারা বাসন মাজার পর জল দিয়ে ধুয়ে রেখে দেবেন, সেক্ষেত্রে যদি কোনো খাবারের টুকরো থাকে ওপর থেকে ঝরে যাবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা অনেকেই এই ধরনের শ্যাম্পুর প্যাকেট ব্যবহার করে থাকি, তবে শ্যাম্পুটা যখন শেষ হয়ে যায় তখন কিন্তু সকলেই এই প্যাকেটগুলো ফেলে দিই।
তবে এই শ্যাম্পুর প্যাকেটগুলো ফেলে না দিয়ে আবারও আপনারা কিভাবে ব্যবহার করতে পারবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের জল। এখানে কিন্তু নর্মাল জলেরই ব্যবহার করছি। আর দিয়ে দেব সামান্য পরিমাণের লবণ। এবার যে শ্যাম্পুর খালি প্যাকেটগুলো রেখেছিলাম সেগুলো নিয়েছি, একটা কাঁচির সাহায্যে যতটা সম্ভব আমি এইভাবে করে টুকরো করে নিচ্ছি। শ্যাম্পুর প্যাকেটের মধ্যে দেখবেন বেশ কিছুটা শ্যাম্পু কিন্তু থেকেই যায়, তো ওই শ্যাম্পু নষ্ট না করে কিন্তু আমরা আবারও ব্যবহার করতে পারি। তো হাতের সাহায্যে আমি এইরকম করতে থাকবো, প্যাকেটের মধ্যে যেটুকু শ্যাম্পু লেগে আছে সেটা কিন্তু খুব সহজেই জলের সাথে মিশে যাবে। তারপর এখান থেকে শ্যাম্পুর প্যাকেটগুলো তুলে নেব।
আমি যেহেতু এই মিশ্রণের মধ্যে লবণ দিয়েছি, যার কারণে খুব ভালোভাবে আবারও এটাকে একবার মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটার মধ্যে কিন্তু এখন অনেকটাই ফেনা তৈরি হয়েছে। জামা কাপড় ধোয়ার জন্য আমরা ডিটারজেন্ট পাউডার আরও নানা ধরনের সাবান বা লিকুইডের ব্যবহার করে থাকি। তো শ্যাম্পুর প্যাকেটগুলো তো ফেলে দিই, ফেলে দেওয়ার আগে যদি আমরা এইভাবে ব্যবহার করে নিই তাহলে কিছুটা হলেও কিন্তু আমাদের সাশ্রয় হবে। তো আমি এখানে বাচ্চাদের স্কুল ড্রেস নিয়েছি আর বাচ্চাদেরই কিছু জামা কাপড় নিয়েছি। অনেক সময় দেখবেন আমরা জামা কাপড় যখন একসাথে অনেকগুলো ভিজিয়ে দিই, যদি কালারফুল জামা হয়ে থাকে বা এমন কিছু জামা কাপড় থাকে যেগুলো দেখবেন কালার উঠতে থাকে, তো লবণ দেওয়ার কারণে সেই কালার ওঠার ঝামেলা কিন্তু থাকবে না। যখনই আপনারা জামা কাপড় ধোবেন, সেটা সার্ফ দিয়ে হোক বা অন্যান্য লিকুইড দিয়ে, যদি সামান্য পরিমাণে লবণ দিয়ে আপনারা জামা কাপড় ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে কোনোভাবেই দেখবেন কালার কিন্তু উঠবে না বা একটা জামা কাপড়ের কালার অন্য জামা কাপড়ের মধ্যে লেগে যাবে না। এইভাবে করে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি, তারপর এই জামা কাপড়গুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেবো। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
ওভেনে রান্নাবান্না কম বেশি আমরা অনেকে করে থাকি, তবে যখন আমরা রান্না করার জন্য গ্যাসটা অন করতে যাই অনেক সময় দেখা যায় গ্যাসটা কি হয় ঠিকঠাকভাবে জ্বলে না, আবার জ্বললেও অনেক সময় দেখা যায় সাইড দিয়ে গ্যাস কিন্তু অনেকটাই বেরিয়ে যায়। আর এই ধরনের সমস্যা হলেই দেখবেন আমরা অনেকেই কিন্তু লক্ষ্য করি না, এইভাবে রান্না করতে থাকি, এতে করে গ্যাসের অপচয় অনেকটাই হয়। এই সমস্যাটা আমাদের বার্নার বেশি দিন ব্যবহার করলে যদি সাইড দিয়ে ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু দেখা যায়। তবে আপনারা কি করবেন এই ধরনের সমস্যা হলে, যেহেতু বার্নারটা অনেকটাই গরম, আমি এখানে একটা কাপড়ের সাহায্যে এইভাবে করে বার্নারটাকে খুলে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে আমি কোলগেট, আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিতে পারেন। তারপর বার্নারের সাইডে আমি এইভাবে করে একটু লাগিয়ে নেব। তবে বার্নারের যে ফুটোগুলো রয়েছে সেগুলোতে কিন্তু লাগাবেন না, তাহলে কিন্তু গ্যাস ঠিকঠাকভাবে বেরোবে না। এবার বার্নারটাকে লাগিয়েও আপনাদেরকে আমি দেখিয়ে দেব যে আগে কিভাবে গ্যাসটা বেরোচ্ছিল আর এখন কিভাবে বেরোতে শুরু করেছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
প্রত্যেকেই কিন্তু কম বেশি বাড়িতে ছোটোখাটো টুকটাক সেলাই করে থাকি, কেন কি আমরা কেউই কিন্তু সব সময় দোকানে দর্জির কাছে যাই না।
অনেক সময় আমরা বাড়িতেও কিন্তু সেলাই করে থাকি, তবে যখন আমরা ছোট্ট সূচের সুতো পরাতে যাই তখন দেখবেন ঠিকঠাকভাবে পরাতে পারি না। বিশেষ করে যদি বাড়িতে বয়স্করা থাকে তাদের তো সমস্যা হয়ই, আমাদেরও কিন্তু কম সমস্যা হয় না। তাড়াহুড়োর মাঝে যদি এরকম হতে থাকে তখন কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। তো আপনারা কিভাবে খুব সহজেই ছোট্ট সূচে সুতো পরিয়ে নেবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা টিপের পাতা, টিপের পাতার প্রয়োজন নেই, এখানে কিন্তু টিপের প্রয়োজন। একটা টিপ আমি এখান থেকে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে একটা তামার তার। দেখবেন চার্জার হোক কি বা অন্যান্য কোনো তারের জিনিসের সাথে এই ধরনের তার থাকে, তো সেখান থেকে একটা টুকরো কেটে নিয়েছি। এবার হাতের সাহায্যে আমি এইভাবে একটু সোজা করে নিয়েছি, ইউয়ের মতো হবে। টিপের মাঝখানে এইভাবে তারটাকে দিয়ে টিপটাকে এইভাবে আমি মুড়িয়ে নিচ্ছি। তো আঠা থাকে যার কারণে তারটা এখান থেকে কোনোভাবে বেরিয়ে যাবে না, খুব ভালোভাবে আটকে থাকবে। এবার এটাকে আপনারা কি কাজে কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে সূচটা নিয়েছি, এবার এই সূচটাকে তারের মধ্যে এইভাবে করে পরিয়ে দেব। এবার যে সুতোর রিলটা রয়েছে সেখান থেকে সুতোটাকে প্রথমে খুলে নিয়ে যে তামার তারটা রয়েছে তার মধ্যে আমি এইভাবে করে সুতোটাকে পরিয়ে দেব।
কাজ।
তারটি আমি কিভাবে করছি সেটা কিন্তু একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তারপর এই যে সূচটা রয়েছে এইভাবে টেনে নেবেন, তাহলেই দেখবেন ছোট্ট সূচের মধ্যে খুব সহজেই আপনারা সুতোটা পরিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে।